শিক্ষক হওয়ার জন্য ইন্টারভিউ প্রস্তুতি, সঠিক নির্দেশনা, দ্বিতীয় পর্ব। নির্দেশক ডি রাফিকুল ইসলাম। প্রবেশ এবং প্রাথমিক পর্ব। সর্বপ্রথমে আপনাকে রিং বাজিয়ে ডাকা হবে। তারপর আপনি যখন ইন্টারভিউ রুমে প্রবেশ করবেন, তখন আপনি অনুমতি নিয়ে প্রবেশ করবেন। যেমন, আমি কি ভিতরে আসতে পারি? অথবা আমি কি আসতে পারি স্যার? তারা বলবেন, আসুন। আপনি প্রবেশ করে সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনাকে চেয়ারে বসতে বলবেন। তারা বসতে বললে তবেই ধন্যবাদ জানিয়ে সুন্দর ও সুশৃঙ্খলভাবে চেয়ারে বসে, তবে লক্ষণীয় বিষয়, চেয়ারে বসার সময় যেন কোনো রূপ কর্কশ শব্দ না হয়, তাদের দিকে মৃদু হাস্যবদনে তাকিয়ে থাকবেন। চেষ্টা করবেন যেন চোখে মুখে কোনো দুশ্চিন্তার ছাপ না থাকে। আর হ্যাঁ, পোশাক আশাক, ব্যবহার যেন অবশ্যই শালীনতা সম্পূর্ণ হয়। তারপর যে পর্বের সম্মুখীন হবেন সেটাই সুন্দর ও প্রাঞ্জল ভাষায় নিম্নে তুলে ধরা হলো। একজন স্কুল শিক্ষক হিসেবে ইন্টারভিউতে সফল হতে গেলে আপনাকে কিছু নির্দিষ্ট টপিকের উপর প্রস্তুতি নিতে হবে। ইন্টারভিউতে সাধারণত যে ধরনের প্রশ্ন করা হয় সেগুলি হল আপনার শিক্ষাগত যোগ্যতা, শিক্ষকতার দক্ষতা, শ্রেণীকক্ষ পরিচালনার ক্ষমতা এবং শিক্ষার্থীদের সঙ্গে আপনার বোঝাপড়ার ধরন যাচাই করা। প্রশ্নোত্তর পর্ব। এক। প্রশ্নকর্তা, আপনার নাম? হবু শিক্ষক রাফিকুল ইসলাম। দুই। প্রশ্নকর্তা, কোথা থেকে আসা হচ্ছে? উত্তর, আমি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত শহর থেকে, অথবা আমি মুর্শিদাবাদ জেলার থানার অন্তর্গত গ্রাম থেকে। তিন। প্রশ্নকর্তা, বেশ, এবার আপনার সম্পর্কে কিছু বলুন। উত্তর, আমি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত জিয়াগঞ্জ শ্রীপৎ সিং কলেজ থেকে বাংলা অনার্স, আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেছি এবং বাংলা বিষয় পড়ানোর জন্য বিশেষভাবে প্রশিক্ষিত। চার। প্রশ্নকর্তা, আপনি কেন শিক্ষক হতে চান? উত্তর, শিক্ষকতা একটি মহান পেশা, কারণ এর মাধ্যমে একজন শিক্ষক সরাসরি শিক্ষার্থীদের ভবিষ্যৎ গঠনে অবদান রাখেন। আমি চাই শিক্ষার্থীদের শুধু পড়ানো নয়, বরং তাদের মধ্যে সুপ্ত প্রতিভা খুঁজে বের করতে সাহায্য করতে এবং তাদের আত্মবিশ্বাসী করে তুলতে। একজন শিক্ষার্থী যখন সফল হয়, তখন একজন শিক্ষক হিসেবে আমারও মনে হবে যে আমি আমার কাজ সঠিকভাবে করতে পেরেছি। পাঁচ। প্রশ্নকর্তা, আচ্ছা, বলুন তো আপনার জেলার নাম কেন মুর্শিদাবাদ? উত্তর, ঐতিহাসিক তথ্য অনুসারে সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে বাংলার সুবেদার তথা নবাব মুর্শিদ কুলি খানের নামানুসারে এই জেলার নামকরণ করা হয়েছে। ছয়। প্রশ্নকর্তা, আপনার জেলার বিখ্যাত ঐতিহাসিক নিদর্শন তথা ট্যুরিস্ট স্পটের নাম কি? উত্তর, এক হাজার দরজা বিশিষ্ট হাজারদুয়ারি প্যালেস, যা নবাব নাজিম হুমায়ুন ঝায়ের আমলে নির্মিত। বর্তমানে এটি একটি জাদুঘর। সাত। প্রশ্নকর্তা, আপনার জেলার একজন বিখ্যাত সাহিত্যিকের নাম বলুন। উত্তর, আমাদের জেলার একজন প্রখ্যাত সাহিত্যিক হলেন সৈয়দ মুস্তাফা সিরাজ।
আট। প্রশ্নকর্তা, তার রচিত দুটি উল্লেখযোগ্য উপন্যাসের নাম বলুন। উত্তর, সৈয়দ মুস্তাফা সিরাজের দুটি উল্লেখযোগ্য উপন্যাস হল এক ড্যাশ অলীক মানুষ ড্যাশ এবং দুই তৃণভূমি। নয়। প্রশ্নকর্তা, আপনার জেলার একজন বিশিষ্ট ব্যক্তিত্বের নাম বলুন এবং তিনি কিসের সঙ্গে যুক্ত? উত্তর, বর্তমানে আমার জেলার একজন বিশিষ্ট ব্যক্তিত্ব হলেন অরিজিৎ সিং, যিনি সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত। দশ। প্রশ্নকর্তা, আপনার জেলার একজন ঐতিহাসিক ব্যক্তিত্বের নাম বলুন। উত্তর, আমাদের জেলার একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব হলেন নবাব আলীবর্দী খাঁ বা তার দৌহিত্র নবাব সিরাজউদ্দৌলা। এছাড়াও বলা যায় মহারাজা কৃষ্ণনাথ রায়ের কথা। এগারো ডট। প্রশ্নকর্তা, আচ্ছা, আপনার প্রিয় শখ? উত্তর, আমার প্রিয় শখ হল বাংলা সাহিত্যের বিভিন্ন পত্রপত্রিকা পড়া এবং পুরাতন বই সংগ্রহ করা। এছাড়াও ভ্রমণ করতেও আমি খুব ভালোবাসি। বারো। প্রশ্নকর্তা, বাঙালি সম্পর্কে একটি বিখ্যাত প্রবাদ আছে, সেটা কি বলুন তো? উত্তর, বাঙালি সম্পর্কে একটি বহুল প্রচলিত প্রবাদ হল মাছে ভাতে বাঙালি। এর অর্থ হল খাদ্যপ্রিয়তা। এছাড়াও আরেকটি প্রবাদ হল বারো মাসে তেরো পার্বণ, যা বাঙালির উৎসব প্রিয়তাকে তুলে ধরে। যে কোনো একটি প্রবাদ বলুন এবং সংক্ষেপে তার অর্থ ব্যাখ্যা করুন। তেরো। প্রশ্নকর্তা, আপনার নামের অর্থ? উত্তর, এক্ষেত্রে নিজের নামের অর্থ জানা এবং তা আত্মবিশ্বাসের সঙ্গে বলা জরুরি। নিজের নামের অর্থ উল্লেখ করবেন। চৌদ্দ। প্রশ্নকর্তা, একজন মানুষের বিশ্বস্ত বন্ধুকে? উত্তর, একজন মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু হল বই বা গ্রন্থ, কারণ বই একজন মানুষকে নিঃস্বার্থভাবে জ্ঞান দান করে, পথ দেখায় এবং কখনো বিশ্বাসঘাতকতা করে না। পনেরো। প্রশ্নকর্তা, কোন নেশা ভালো? উত্তর, আমার মতে ভালো কাজ করার বা জ্ঞান অর্জনের নেশাই সবথেকে ভালো। এছাড়াও বলতে পারেন বই পড়ার বা নতুন কিছু শেখার নেশা। এই নেশাগুলো আমাদের জীবনকে ইতিবাচক পথে চালিত করে। নেশা শব্দটিকে ইতিবাচক অর্থে ব্যবহার করে উত্তর দিন। ষোলো। প্রশ্নকর্তা, কোন পেশা ভালো? উত্তর, সব পেশাই তার নিজস্ব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তবে আমার কাছে শিক্ষকতার পেশা ভালো, কারণ এই পেশার মাধ্যমে শুধুমাত্র জীবিকা অর্জন করা হয় না, বরং নতুন প্রজন্মকে সঠিক পথের দিশা দেখানো যায়, সমাজ গড়ার কাজে সরাসরি যুক্ত থাকা যায়। নিজের পেশার প্রতি আগ্রহ ও শ্রদ্ধাবোধ প্রকাশ করুন। সতেরো। প্রশ্নকর্তা, আপনার প্রিয় একটি কবিতার চার লাইন আমাদের শোনান। উত্তর, জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান থেকে। অস্ত্র ফেলো, অস্ত্র রাখো পায়ে, আমি এখন হাজার হাতে পায়ে এগিয়ে আসি, উঠে দাঁড়াই হাত নাড়িয়ে বুলেট তাড়াই।
ডেমো ক্লাস, শিক্ষকতার দক্ষতা প্রমাণ। আঠারো। প্রশ্নকর্তা: আচ্ছা, এবারে আপনি আপনার পড়ানোর বা শিক্ষকতার দক্ষতা খুব সংক্ষেপে তুলে ধরুন। অর্থাৎ এখানে একটি ডেমো ক্লাসের কথা বলা হয়েছে। হবু শিক্ষক: সুপ্রভাত ছাত্রছাত্রীরা। আজ আমরা বাংলা সাহিত্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন আধুনিক কবির একটি অসাধারণ কবিতা পড়ব। কবিতাটি হল অস্ত্রের বিরুদ্ধে গান, লিখেছেন কবি জয় গোস্বামী। কবি জয় গোস্বামী বাংলা সাহিত্যের অন্যতম প্রধান ও প্রভাবশালী আধুনিক কবি। তার কবিতায় একাধারে তীব্র আবেগ, জীবনের হতাশা, সামাজিক অসঙ্গতি এবং ব্যক্তিগত যন্ত্রণার ছবি ফুটে ওঠে। তার কাব্যে নতুন শব্দ, ভাষা এবং ছন্দের পরীক্ষা নিরীক্ষা দেখা যায়। তিনি সাধারণ মানুষের জীবন, রাজনীতি এবং প্রেম সবকিছু নিয়েই কবিতা লিখেছেন। আজকে আলোচ্য অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি সেই সময়ের প্রেক্ষিতে লেখা, যখন সমাজে হিংসা, হানাহানি ও অস্ত্রের বাড়বাড়ন্ত দেখা যায়। কবি অনুভব করেছেন যে এই অস্ত্রের আগ্রাসনকে কেবল অস্ত্রের মাধ্যমেই রোধ করা সম্ভব নয়। তাই তিনি ধ্বংসাত্মক অস্ত্রের বিরুদ্ধে সৃজনশীল শিল্প, বিশেষ করে গান, এর অহিংস প্রতিবাদী শক্তিকে তুলে ধরেছেন আলোচ্য কবিতায়। কবি দেখিয়েছেন, অস্ত্র যেখানে শুধু রক্তপাত ও বিভেদ সৃষ্টি করে, সেখানে গান মানুষের মনকে ঐক্যবদ্ধ করে, সাহস যোগায় এবং শান্তির বার্তা বহন করে। কবিতা পাঠ ও স্তবক ভিত্তিক ব্যাখ্যা। প্রথম স্তবক: অস্ত্র ফেলো, অস্ত্র রাখো পায়ে, আমি এখন হাজার হাতে পায়ে, এগিয়ে আসি, উঠে দাঁড়াই, হাত নাড়িয়ে বুলেট তাড়াই, গানের বর্ম আজ পড়েছি গায়ে। ব্যাখ্যা: কবি সরাসরি অস্ত্রধারীদের আহ্বান করছেন, অস্ত্র ফেলে দাও, তাকে সম্মান জানিয়ে পায়ে রাখো, অর্থাৎ তার প্রয়োজন ফুরিয়ে যাক। আমি এখন হাজার হাতে পায়ে বলতে কবি একক কোনো মানুষ নন, বরং অস্ত্রহীন, অহিংস প্রতিবাদী গণশক্তির প্রতীক হয়ে উঠেছেন। গানের বর্ম আজ পড়েছি গায়ে, এখানে গান কেবল সুর নয়, এটি শান্তি, প্রতিবাদ, ঐক্য ও সত্যের শক্তি। শরীরের বর্ম যেমন আঘাত থেকে রক্ষা করে, তেমনি গান এই সমাজে আসা হিংসা ও বুলেটের আঘাত থেকে মানবতাকে রক্ষা করবে। গানই এখন প্রতিরোধের হাতিয়ার। দ্বিতীয় স্তবক: গান তো জানি, একটা দুটো আঁকড়ে ধরে সে খড়কুটো রক্ত মুছি, শুধু গানের গায়ে মাথায় কত শকুন বা চিল। আমার শুধু একটা কোকিল গান বাঁধবে সহস্র উপায়ে। ব্যাখ্যা: কবি বিনয়ের সঙ্গে বলছেন, তিনি সামান্যই গান জানেন, একটা দুটো, কিন্তু সেই সামান্য গানই বিপদের সময় খড়কুটোর মতো অবলম্বন হয়ে ওঠে। রক্তমুছি শুধু গানের গায়ে, গান মানসিক ক্ষত ও সমাজের রক্তক্ষরণ দূর করার ক্ষমতা রাখে। শকুন বা চিল হল হিংসা, লোভ, যুদ্ধের ধ্বংসলীলা ও অশুভ শক্তির প্রতীক।
আর আমার শুধু একটা কোকিল হল শান্তি, সৌন্দর্য, শুভশক্তি ও সৃজনশীলতার প্রতীক গান। কবি বিশ্বাস করেন, হাজারো ধ্বংসের শক্তির বিপরীতে এই একটি কোকিলের গানই সহস্র উপায়ে শান্তির পথ দেখাবে। তৃতীয় স্তবক। অস্ত্র রাখো, অস্ত্র ফেলো পায়ে বর্ম খুলে দেখো, আদুর গায়ে গান দাঁড়াল ঋষিবালক মাথায় গোঁজা ময়ূরপালক তোমায় নিয়ে বেড়াবে গান নদীতে, দেশ গায়ে অস্ত্র ফেলো, অস্ত্র রাখো গানের দুটি পায়ে। ব্যাখ্যা: কবি আবার অস্ত্রের ওপর গানের চূড়ান্ত বিজয় ঘোষণা করছেন। গান দাঁড়াল ঋষি বালক, গানকে পবিত্রতা, সরলতা এবং তপস্যার প্রতীক ঋষি বালকের সঙ্গে তুলনা করা হয়েছে। মাথায় গোঁজা ময়ূর পালক, ময়ূর পালক সৌন্দর্য, শ্রী এবং ঐশ্বরিকতার প্রতীক, যা হিংসার বিপরীতে এক শান্তিময় আদর্শকে প্রতিষ্ঠা করে। এই গানই মানুষকে নিয়ে যাবে নদীতে, দেশগাঁয়ে, অর্থাৎ সাধারণ মানুষের কাছে, প্রকৃতির মাঝে, যেখানে শান্তি বিরাজ করে। শেষের পংক্তিটি হল কবিতার কেন্দ্রীয় আহ্বান, সমস্ত অস্ত্রকে গানের দুটি পায়ে সমর্পণ করা হোক। সর্বোপরি অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি জয় গোস্বামীর এক বলিষ্ঠ শান্তির ইশতেহার। এই কবিতা আমাদের শেখায় যে পৃথিবীতে স্থায়ী শান্তি আনতে গেলে কেবল অস্ত্র দিয়ে অস্ত্রকে মোকাবিলা করা যায় না, বরং প্রয়োজন হয় শিল্প, সংস্কৃতি ও মানবিক মূল্যবোধের শক্তির। গান, কবিতা, শিল্প এই সমস্ত সৃজনশীলতাই হল মানুষের শ্রেষ্ঠ অস্ত্র, যা সমাজকে ঐক্যবদ্ধ করতে পারে এবং ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারে। এটি একটি চিরন্তন সত্যের আহ্বান, অস্ত্র নয়, শান্তিই জীবনের লক্ষ্য। শিক্ষাগত এবং সাধারণ জ্ঞান সংক্রান্ত প্রশ্ন। উনিশ। প্রশ্নকর্তা: কবি জয় গোস্বামী কবে, কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, উনিশশো চুয়ান্ন সালে কলকাতায়। কুড়ি। প্রশ্নকর্তা: আচ্ছা, তার প্রথম প্রকাশিত গ্রন্থের নাম কি, অথবা তার প্রথম প্রকাশিত কাব্যের নাম কি? উত্তর, ক্রিসমাস ও শীতের সনেট গুচ্ছ। একুশ। প্রশ্নকর্তা: এটি কি জাতীয় রচনা এবং কত সালে প্রকাশিত? উত্তর, এটি একটি কাব্যগ্রন্থ যা উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বাইশ। প্রশ্নকর্তা: এছাড়াও তার দুটি বিখ্যাত কাব্যগ্রন্থের নাম কি? উত্তর, ঘুমিয়েছ ঝাউপাতা এবং পাগলি তোমার সঙ্গে। তেইশ। প্রশ্নকর্তা: তার একটি বিখ্যাত কাব্য উপন্যাসের নাম কি? উত্তর, যারা বৃষ্টিতে ভিজেছিল। চব্বিশ। প্রশ্নকর্তা: আচ্ছা, তিনি কোন গ্রন্থের জন্য সাহিত্য অকাদেমি পুরস্কার লাভ করেছেন? উত্তর, কবি জয় গোস্বামী পাগলি তোমার সঙ্গে কাব্য সংকলনের জন্য দুই হাজার সালে সাহিত্য অকাদেমি পুরস্কার লাভ করেন।
পঁচিশ। প্রশ্নকর্তা, জয় গোস্বামীর লেখা কোন গ্রন্থগুলি বাংলা কবিতার আলোচনায় উল্লেখযোগ্য সংযোজন হিসেবে বিবেচিত? উত্তর, আকস্মিকের খেলা, আমার রবীন্দ্রনাথ, গোসাই বাগান, তিন খণ্ড। ছাব্বিশ। প্রশ্নকর্তা, আচ্ছা, আপনি এ মুহূর্তে যে কবিতাটি শিক্ষার্থীদের পড়ালেন সেই কবিতাটি মূলত কোন কাব্যগ্রন্থের অন্তর্গত অথবা কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? উত্তর, পাতার পোশাক। সাতাশ ডট। প্রশ্নকর্তা, আচ্ছা, জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি সাহিত্য সঞ্চয়নে অন্তর্ভুক্ত এর কারণ কি? উত্তর, প্রথমত, কবিতাটির মূল উপজীব্য হল হিংসা, যুদ্ধ এবং অস্ত্রের ভয়াবহতার বিরুদ্ধে শান্তি, প্রেম ও সঙ্গীতের জয়গান। কবি অস্ত্রকে পরিহার করে মানবতাকে প্রতিষ্ঠা করার আহ্বান জানিয়েছেন। এই শান্তিবাদী ও মানবিক বার্তা শিক্ষার্থীদের মধ্যে সহনশীলতা, বিশ্বভ্রাতৃত্ব এবং অহিংসার মূল্যবোধ সৃষ্টিতে সহায়ক, যা পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্তির অন্যতম গুরুত্বপূর্ণ কারণ। দ্বিতীয়ত, কবিতাটি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নির্ধারিত, যাদের মধ্যে সমাজ সচেতনতা, নৈতিকতা এবং প্রগতিশীল চিন্তাভাবনা গড়ে তোলা প্রয়োজন। অস্ত্রের বিরুদ্ধে গান এই নৈতিক ও সামাজিক শিক্ষা প্রদানে কার্যকর ভূমিকা রাখে। শ্রেণীকক্ষ ও শিক্ষণ পদ্ধতি। আঠাশ। প্রশ্নকর্তা, ধরুন আপনি একজন শিক্ষক, তো আপনি কিভাবে শ্রেণীকক্ষ পরিচালনা করবেন? উত্তর, আমি শ্রেণীকক্ষের শৃঙ্খলা বজায় রাখতে ইতিবাচক এবং সম্মানজনক পরিবেশ তৈরি করব। আমি নিয়মিতভাবে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করব এবং তাদের মতামতকে গুরুত্ব দেব। ক্লাসকে আকর্ষণীয় করতে আমি বিভিন্ন শিক্ষণ পদ্ধতি, যেমন গ্রুপ ডিসকাশন, প্রজেক্ট এবং ইন্টারেক্টিভ অ্যাক্টিভিটি ব্যবহার করব। উনত্রিশ। প্রশ্নকর্তা, ধরুন ক্লাস চলাকালে আপনাকে কোনো এক শিক্ষার্থী একটি প্রশ্ন জিজ্ঞেস করল, কিন্তু ওই মুহূর্তে সেই প্রশ্নের উত্তর আপনার জানা নেই, এটা কিভাবে ম্যানেজ করবেন? উত্তর, যদি এমন কোনো প্রশ্ন আসে যার উত্তর আমার জানা নেই, তাহলে আমি সরাসরি তা স্বীকার করব। আমি শিক্ষার্থীদের বলবো যে আমি উত্তরটি খুঁজে দেখব এবং পরের ক্লাসে জানাব। ত্রিশ। প্রশ্নকর্তা, আপনি কিভাবে দুর্বল শিক্ষার্থীদের সাহায্য করবেন? উত্তর, আমি প্রতিটি শিক্ষার্থীর প্রতি মনোযোগ দেব, তবে দুর্বল শিক্ষার্থীদের চিহ্নিত করে আমি তাদের জন্য অতিরিক্ত সহায়তা দেব, যেমন অতিরিক্ত অনুশীলন, ছোট ছোট গ্রুপে বিভক্ত করে পড়ানো বা কোনো শিক্ষণ পদ্ধতি পরিবর্তন করে তাদের জন্য সহজ করে তোলা। সরকারি প্রকল্প এবং শিক্ষণ সংক্রান্ত ধারণা। একত্রিশ ডট। প্রশ্নকর্তা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার জনকল্যাণমূলক এবং আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে নানান প্রকল্প চালু করেছেন, তার মধ্যে একটি উল্লেখযোগ্য প্রকল্পের বা স্কিমের নাম বলুন। উত্তর, গতিধারা প্রকল্প। বত্রিশ। প্রশ্নকর্তা, এই প্রকল্পের উদ্দেশ্য বা গুরুত্ব সম্পর্কে কিছু বলুন। উত্তর, গতিধারা প্রকল্পের উদ্দেশ্য বা গুরুত্ব হল শিক্ষিত বেকার যুবক যুবতীদের বাণিজ্যিক গাড়ি কেনার জন্য ভর্তুকি প্রদান করা, যাতে তারা স্বনির্ভর হতে পারে এবং কর্মসংস্থান সৃষ্টি করতে পারে।
তেত্রিশ ডট প্রশ্নকর্তা, পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি এদের বৈসাদৃশ্য কোথায়, অথবা শিক্ষা ব্যবস্থায় এই দুইয়ের গুরুত্ব? উত্তর, পাঠ্যক্রম কারিকুলাম এবং পাঠ্যসূচি সিলেবাস যদিও শিক্ষা ব্যবস্থার দুটি গুরুত্বপূর্ণ অংশ, তবুও এদের মধ্যে সুস্পষ্ট বৈসাদৃশ্য রয়েছে। বৈশিষ্ট্য: পাঠ্যক্রম কারিকুলাম, পাঠ্যসূচি সিলেবাস। ধারণা: ব্যাপক ও সামগ্রিক ধারণা, একটি সম্পূর্ণ শিক্ষা স্তর বা কর্মসূচির রূপরেখা দেয়। সংকীর্ণ ও নির্দিষ্ট ধারণা, এটি শুধুমাত্র একটি নির্দিষ্ট কোর্স বা বিষয়ের বিষয়বস্তুর তালিকা। প্রণয়ন সাধারণত একটি বৃহৎ কর্তৃপক্ষ, যেমন শিক্ষা বোর্ড দ্বারা প্রণীত হয়। সাধারণত বিষয় শিক্ষক বা বিভাগীয় প্রধান দ্বারা প্রণীত হয়। অন্তর্ভুক্ত বিষয় শ্রেণীকক্ষের পঠন পাঠনই নয়, খেলার মাঠ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও সহপাঠ্যক্রমিক সব অভিজ্ঞতা অন্তর্ভুক্ত থাকে। প্রধানত শ্রেণীকক্ষের মধ্যে পঠিতব্য বিষয়বস্তু টপিকস ও তাদের বিন্যাস অন্তর্ভুক্ত থাকে। সহজ ভাষায়, পাঠ্যক্রম হলো একটি ছাতা, যার নিচে পাঠ্যসূচি একটি নির্দিষ্ট অংশ হিসেবে থাকে। দুজনেই শেখার প্রক্রিয়াকে কার্যকর এবং উদ্দেশ্যমুখী করে তুলতে অপরিহার্য। চৌত্রিশ। প্রশ্নকর্তা, আচ্ছা, বেশ, এবার বলুন তো, শিক্ষক শব্দের মধ্য দিয়ে কোন বিষয়গুলি মূলত প্রকাশিত হয়? উত্তর, শিষ্টাচার, ক্ষমা এবং কর্তব্য। পঁয়ত্রিশ। প্রশ্নকর্তা, শিক্ষক এবং শিক্ষণ এই দুইয়ের প্রকৃতি প্রত্যয় নির্ণয় করুন। উত্তর, শিক্ষক একটি বিশেষ্য পদ যার অর্থ যিনি শিক্ষা দেন। এর প্রকৃতি হল শিক্ষ ধাতু প্লাস অক প্রত্যয়। অন্যদিকে শিক্ষণ একটি বিশেষ্য পদ যার অর্থ শিক্ষা প্রদানের প্রক্রিয়া। এর প্রকৃতি হল শিক্ষ ধাতু প্লাস অন প্রত্যয়। বিশ্লেষণ হিসেবে উভয় ক্ষেত্রেই মূল ধাতু বা প্রকৃতি হল শিক্ষ, কিন্তু অক প্রত্যয় যুক্ত হয়ে ব্যক্তিবাচক বিশেষ্য শিক্ষক তৈরি করেছে, আর অন প্রত্যয় যুক্ত হয়ে ক্রিয়াবাচক বিশেষ্য বা কাজের নাম শিক্ষণ বোঝায়।